সুযোগ থাকা সত্ত্বেও এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগ খেলা হচ্ছে না বাংলাদেশের কোনো ক্লাবের। টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য এএফসি থেকে প্রস্তাব এলেও তাতে আগ্রহ দেখায়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। নিয়ম অনুযায়ী এএফসির টুর্নামেন্ট খেলতে হলে ক্লাবগুলোর বাধ্যতামূলক থাকতে হবে এএফসির ক্লাব লাইসেন্স। আর তা না থাকায় বাংলাদেশ থেকে কোনো ক্লাবের নাম পাঠায়নি বাফুফে। অথচ বাংলাদেশ ফুটবল থেকে অনেক পিছিয়ে থাকা ভুটানের ক্লাব খেলছে এএফসি ওমেন চ্যাম্পিয়ন্স লিগে। প্রথমবারের মতো আয়োজিত হওয়া এই টুর্নামেন্টে ড্রাগনের দেশের হয়ে অংশ নিচ্ছে রয়্যাল থিম্পু কলেজ। আর এই ক্লাবটির সুবাদে এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশের চার ফুটবলার। আসন্ন এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগের জন্য বাফুফের কাছ থেকে চার নারী ফুটবলারকে চেয়েছে রয়্যাল থিম্পু কলেজ। যার মধ্যে আছেন অধিনায়ক Sabina Khatun, Maria Manda, Monika Chakma ও Rituparna Chakma. সম্প্রতি bhutan সফরে দুর্দান্ত পারফরমেন্স করে ক্লাবের নজর কেড়েছেন তারা। এরই মধ্যে বাফুফের কাছে অফিসিয়াল চিঠিও পাঠিয়েছে রয়্যাল থিম্পু কলেজ। সময় স্বল্পতার জন্য দ্রুতই ফুটবলার দলে ফেরানোর কাজটি শেষ করতে চায় ক্লাবটি। আর বাফুফে থেকে সবুজ সংকেত মিললে এএফসির টুর্নামেন্ট খেলার স্বপ্ন সত্যি হবে সাবিনাদের। সাফের আগে এমন একটা টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা নিশ্চিতভাবেই সাফে এগিয়ে রাখবে সাবিনা মারিয়াদের। ফাহিম ইসলাম, সময় সংবাদ।